সামাজিক মাধ্যমে মিথ্যে প্রচার বন্ধে কঠোর পদক্ষেপ, পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করলেন ডক্টর সুকান্ত মজুমদার। সামাজিক মাধ্যমে মিথ্যে তথ্য ও বিভ্রান্তিকর বার্তা প্রচারের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিলেন বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ ও বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার। সম্প্রতি কিছু অসাধু চক্র ভারত সরকারের উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন ও শিক্ষা মন্ত্রকের প্রতিমন্ত্রীর ছবি ব্যবহার করে বিভিন্ন মিথ্যে বার্তা ছড়াচ্ছে। এই অপপ্রচারের বিরুদ্ধে ব্যবস্থা নিতে গতকাল দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশের সুপারের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন তিনি। ডক্টর মজুমদার স্পষ্টভাবে জানান, এই মিথ্যে প্রচারের উদ্দেশ্য হল সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করা এবং সমাজে অস্থিরতা ছড়ানো। তিনি সকলকে এই ধরনের মিথ্যে বার্তার ফাঁদে না পড়ার আহ্বান জানিয়েছেন।
আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারি যে আমার ছবি অবৈধভাবে ব্যবহার করে একটি অ্যাপে থেকে ঋণ দেওয়ার একটি প্রকল্পের প্রচার করা হচ্ছিল। তো স্বাভাবিকভাবে আমি জেলার পুলিশ সুপারকে চিঠি দিয়ে জানিয়েছি, আমার তরফ থেকে আমার এপিএস জানিয়েছে এবং আমি দেখেছি ওই অ্যাপগুলোতে শুধু আমি নয়, ভারতবর্ষের বিভিন্ন মন্ত্রী, বিভিন্ন মুখ্যমন্ত্রীরও ছবি নিয়ে তারা এই ধরনের অপপ্রচার করছে এবং তারা লোন দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছে কম ইন্টারেস্টে বা কম লায়াবিলিটিস নিয়ে। স্বাভাবিকভাবে আমি এর কমপ্লেন করেছি। আমি আশা করব যে জেলা প্রশাসন এবং রাজ্য প্রশাসন এর উপযুক্ত তদন্ত করবে।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।